আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম, আনিসুর রহমান।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, কোত্থেকে বলছেন?
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন দর্শক, আমি শুনতে পাচ্ছি।
আছি আমি আনিসুর রহমান, পাবনা।
জি আনিসুর রহমান, জি আপনার বয়স কত?
আমার আজ কয়েকদিন ধরে মাথা ব্যথা, জ্বরে মাথা ব্যথা, বুঝলেন?
জি জ্বর কতদিন?
ওষুধ খাই,
জ্বর কতদিন?
ওষুধ খাইছি, ওষুধ খায় কোনো কমতেছে, আবার আসতেছে। জ্বর আজ তিন দিন,
তিন দিন। আচ্ছা,
আর তিন দিন জ্বর, তাই ওষুধ খাচ্ছি কিন্তু কমে আবার আসে। মাথা ব্যথা, গা হাত পা ব্যথা,
কমে এবং আসে। আচ্ছা, কোথায় ব্যথা?
শরীর ব্যথা বলছিল।
শরীর ব্যথা। আচ্ছা
মাথা ব্যথা, শরীর গা হাত পা কেমন যেন চাপাচ্ছে খালি।
আচ্ছা, আর কোনো সমস্যা স্যার জিজ্ঞেস করবেন?
না, ঠিক আছে, ধন্যবাদ দর্শক। যে আনিস রহমান সাহেব, যে আপনার যদি যে এরকম হয় যে আপনার, আপনি যেটা বলছিলেন তিন দিন থেকে জ্বর, তার সাথে মাথা ব্যথা এবং শরীর ব্যথা, এটা কিন্তু যদি জ্বর, জ্বরটা আমি যেটা বলছিলাম একটু আগে যে জ্বর যেটা আসছে এবং প্রথম দিনে জ্বরের মাত্রা অনেক বেশি হয়ে গেছে, তাহলে আপনার আমরা ধরে নিচ্ছি এটা একটা ভাইরাস জ্বর।
জি জি জি
এখন যদি আপনার এই জ্বরের সাথে যদি সর্দি কাশি না থাকে তাহলে কিন্তু আমরা কিন্তু ডেঙ্গু জ্বরের কথা চিন্তা করব। আর যদি আপনার সর্দি কাশি থাকে তাহলে আমরা যেটা চিন্তা করি আপনার ভাইরাসজনিত ঠান্ডা জ্বর। তাহলে আমি আপনি যেহেতু ঠান্ডা কাশি এগুলো কিছুই বলেননি, আমরা ধরে নিচ্ছি আপনি হয়তো একটা ভাইরাস জ্বর যেটা সম্ভাব্য ডেঙ্গু রোগ হতে পারে। এই কারণে আমার পরামর্শ হচ্ছে ডেঙ্গু রোগীদের আমরা বলি আপনি জ্বর যেদিন আসবে প্রথম দিনই আপনি দুইটা পরীক্ষা করে ফেলবেন। একটা বলি আপনার কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি, আর একটা বলি আমরা এনএস ওয়ান অ্যান্টিজেন। তাহলে কিন্তু খুবই দ্রুত এবং এবং জ্বরের প্রথম কয়েকদিনের মধ্যে কিন্তু আমরা ডেঙ্গু জ্বর কিন্তু আমরা আমরা শনাক্ত করতে পারবো। তো আপনার কাছে পরামর্শ হচ্ছে আপনি আপাতত প্যারাসিটামল জাতীয় ওষুধ খান, যেটা আমরা বলি যে একটা করে ট্যাবলেট তিন বেলা বা চার বেলা, জ্বর মাত্রা যদি দুইয়ের বেশি হয় দুইটা করে ট্যাবলেট আপনার তিন বেলা বা চার বেলা করে আপনি খেতে পারেন। আর অতি দ্রুত একজন ডক্টরের সাথে আপনি পরামর্শ করে আপনি এই দুটো টেস্ট করে ফেলবেন, কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি আর এনএস ওয়ান।
এবং এনএস ওয়ান অ্যান্টিজেন।
এবং যদি আপনার ডেঙ্গু শনাক্ত হয় তাহলে অতি দ্রুত আপনি ডক্টরের সাথে পরামর্শ মাফিক আপনি তার পরবর্তী ব্যবস্থাপনাগুলো আপনি পরামর্শগুলো আপনি নেবেন। এক্ষেত্রে আমরা যেটা বলি, যদি আপনার ডেঙ্গুর সম্ভাব্য ডেঙ্গু যদি হয় বা ডেঙ্গু রোগের যদি আপনি এনএস ওয়ান পজিটিভ হয়, সেক্ষেত্রে আপনারা আমরা বলি যে আপনারা বাসায় থাকবেন এবং বাসায় থাকাকালীন আপনারা প্যারাসিটামল এবং পর্যাপ্ত পরিমাণে তরল খাবেন।